আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা পার্সেল আসছে, আর পার্সেলটা কাটতেছে সারা, আর আমি হচ্ছে ভিডিও করতেছি এবং পার্সেলের মধ্যে কি আছে আপনাদের অবশ্যই দেখাবো। একটু ধৈর্য ধরে দেখতে হবে এর মধ্যে কি আছে আবার এবং কোথার থেকে আসলো, কে পাঠালো, সবই আপনাদের সঙ্গে বলবো। ধৈর্য আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। কেচি দি, কেচি দি কাটো, কেচি। এই যে
কি?
করা হয়ে গেছে, এখন হচ্ছে খোলার বাকি। এখানে দেখব কি আছে। এই যে চলে আসছে ব্লুটুথ, আর এখানে হচ্ছে একটা মেডিসিন, আর এখানে চকলেট, আর একটা জিনিস হচ্ছে চলে আসছে, এটা হচ্ছে ঘড়ি। এই মাশাআল্লাহ, একদমই দেখতে অনেক সুন্দর লাগছে। এখন হচ্ছে খুলে দেখার বাকি, প্যাকিংটা খুলবো এবং দেখবো।
পার্পল কালার।
এটা হচ্ছে এখন খুলে দেখবো এটা কেমন। যাই হোক, এখানে হচ্ছে আরো আছে, আরো আছে। এই যে ওয়াও, অনেক সুন্দর। এখানে হচ্ছে একটা ব্ল্যাক কালার, তারপর এটা হচ্ছে গোল্ডেন, এটা ব্রেসলেট, আর এখানে আছে, এখানে আছে আংটি, আর এটা হচ্ছে একটা লকেট চেন সহ, আর এখানে আছে দুল, কানের দুল।
আর এই গিফটটা পাঠাইছে আমার হচ্ছে বোনের ছেলে, আমার বোনের হচ্ছে ভাসুরের ছেলে। যাই হোক, ওকে অনেক ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর গিফট পাঠানোর জন্য। আর এটা হচ্ছে দুবাই থেকে পাঠাইছে। ওর জন্য দোয়া করি ও যাতে আরও বড় হতে পারে, আরও জীবনে অনেক কিছু করতে পারে। ব্রেসলেটটা অনেক সুন্দর। তারপরে যেখানে চেন সহ লকেট।
দূরেরই ছবি।
আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।